হ্যালো, আমি Aryan, welcome to my new channel. যারা এই চ্যানেলে প্রথমবার তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই চ্যানেল থেকেও এখন রেগুলার ভিডিও আসবে। তো তাণ্ডব সিনেমায় ভিলেনকে, এই কোশ্চেনটা আপনারা আমাকে যেভাবে করছেন, আমাকে যেভাবে ইনবক্সে বলছেন, মনে হয় যে আমি ফিল্মের ডিরেক্টর বা আমি কাস্টিং ডিরেক্টর বা আমি এই ফিল্মের সাথে সরাসরি ইনভলভ। হ্যাঁ, এটা রাইটস আপনাদের অবশ্যই রয়েছে যে যেহেতু ফিল্ম নিয়ে টুকটাক আপডেট শেয়ার করি, টুকটাক কথা বলি, সো কিছু ইনসাইড অ্যাডভান্স আপডেট আমাদের কাছে থাকে, যেটা গতকালের একটা ভিডিওতে শেয়ার করলাম যে তাণ্ডবের টিজার কবে আসবে, এরকম টুকটাক আপডেট হয়তো পাওয়া যায়, বাট এই ধরনের অফিসিয়াল আপডেট কারো কাছেই থাকে না, আর না থাকাটাই বেটার, কারণ আমি নিজেও তো একজন অডিয়েন্স। সো ভিলেনকে সেটা যদি আমি আগে থেকে জেনে ফেলি, আমি কিন্তু সেই সারপ্রাইজটার পরবর্তীতে হব না। সো তাণ্ডবের ভিলেনকে, তাণ্ডবের নায়িকাকে, এটা তো এখন ক্লিয়ার, বাট ভিলেন নিয়ে বেশ কিছু রিউমার রয়েছে, এটা কিন্তু অফিসিয়াল নয়, এটা জাস্ট রিউমার। প্রথমেই যার নামটা শোনা যাচ্ছিল প্রথম দিকে যে তাণ্ডবে শাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে আফরান নিশোকে, এটা টোটালি একটা fake news. But Raihan Rafi যেহেতু বলেছে তাণ্ডব দিয়ে একটা ইউনিভার্স ক্রিয়েট করবে, সো ক্যামিও কোনো গুরুত্বপূর্ণ চরিত্রে যে কাউকে দেখা যেতে পারে, বাট অ্যাজ এ অ্যান্টাগনিস্ট ক্যারেক্টারে তাণ্ডবে আফরান নিশো এটা পসিবল নয়। দ্বিতীয়ত যার নামটা সবচেয়ে বেশি শোনা যাচ্ছে সে হচ্ছে আমিন খান। আমি একটু আগে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে আপনাদের কাছে কি মনে হয়, সেখানে সবারই একটাই কথা, সবারই একটাই ধারণা হচ্ছে যে তাণ্ডবে হয়তো বা শাকিব খানের বিপরীতে আমিন খানকে দেখা যেতে পারে, কারণ বেশ কিছুদিন ধরে শাকিব খানের কোনো একটা সিনেমায় যেন ভিলেনে আমিন খান থাকে, এরকম একটা দর্শক চাহিদা কিন্তু দেখা যাচ্ছিল। দর্শকরা কিন্তু এটা নিয়ে লেখালেখিও করেছে। সো ফিল্মের ডিরেক্টর যেহেতু রায়হান রাফি, সো এরকম সারপ্রাইজ থাকলেও থাকতে পারে, বাট এটা কিন্তু অফিসিয়াল নয়। এরপরে যার নামটা শোনা যাচ্ছে জয়া আহসান। দেখেন, ফিমেল কোনো লিড ক্যারেক্টারকে অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার খুব একটা দেখা যায় না, বাট শোনা যাচ্ছে যে জয়া আহসানের ক্যারেক্টারটাই হয়তো মেইন অ্যান্টাগনিস্ট হতে পারে। দেখেন, এখন একটা সিনেমাতে নায়ককে নায়িকাকে এটা নিয়ে না দর্শকদের যতটা আগ্রহ থাকে, ফ্যান বেসদের যতটা আগ্রহ থাকে, সেম আগ্রহটা কিন্তু সেই ভিলেনকে নিয়েও থাকে। লাস্ট আমাদের এখানে বেশ কিছু সিনেমা ভালো ব্যবসা সফল হয়েছে, Toofan industry hit, Borbaad industry hit. সেই সিনেমাগুলোতে ভিলেন থাকার পরেও সেটা কিন্তু জমেনি, হিরো ভিলেনের যে একটা টাসেল সেটা কিন্তু শেষ পর্যন্ত গিয়ে মিসিংই ছিল। সো হয়তোবা আমরা যেটা তুফানে পাইনি, আমরা যেটা বরবাদে খুব একটা পাইনি, হিরো ভিলেনের একটা শক্তপোক্ত টাসেল, সেই আশাটা হয়তো কিছুটা আমাদের পূরণ করে দিতে পারে তাণ্ডব। দেখেন, এখন পর্যন্ত এই ফিল্মের ডিরেক্টর, এই ফিল্মের টিম কোনোভাবেই কোনো হিন্টস দেয়নি যে তাণ্ডবে ভিলেন হিসেবে কে থাকতে যাচ্ছে। আমাদের দেখেন, তুফানের টিজারে আমাদেরকে সবচেয়ে বেশি সারপ্রাইজ করেছিল চঞ্চল চৌধুরী। সো আমি গতকালের ভিডিওতে বলেছি যে এই যে আমাদের মাঝে যত কোশ্চেন রয়েছে এটার অ্যান্সার একমাত্র আমরা টিজার থেকে পাবো। আপনারা কনফার্ম থাকেন যে টিজারে এমন কেউ থাকতে যাচ্ছে যেটা হয়তো আমি যে নামগুলো বললাম তাদের কেউই নয়, এমন কেউ থাকতে যাচ্ছে যেটা আমরা ভাবিও নি, যেটা নিয়ে আমরা আলোচনাও করি। যদি এরকম কিছু সারপ্রাইজড রাখতে পারে তুফানের মতন, তুফান আমরা চঞ্চল চৌধুরীকে দেখে যেরকম সারপ্রাইজড হই, সেটা যদি সেমভাবে তাণ্ডবে আমরা দেখতে পাই সেই টিজারে, তাহলে সেই টিজারটাও কিন্তু তুফানের মতনই আলোড়ন সৃষ্টি করবে। সো এখন দেখা যাক, তারা যেহেতু অফিসিয়ালি ভাবে এখন পর্যন্ত কোনো কিছু জানাচ্ছে না, জানায়নি, তাণ্ডবের টিজার এই মাসের ফার্স্ট উইকে আসতে পারে। তো এখন দেখা যাক সেই টিজারেই মেইন অ্যান্টাগনিস্টকে রিভিল করে কিনা। তো আপনাদের কাছে কি মনে হয় তাণ্ডবে ভিলেন হিসেবে কে থাকতে পারে? এটা নিয়ে আপনাদের কি ধারণা, কে হলে সবচেয়ে বেশি বেটার হতো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব। বাই।